জয় হিন্দ বন্ধুরা, সবাইকে স্বাগত Job baba ইউটিউব চ্যানেল। দেখতেই পাচ্ছ টেক্সটবুকে গ্র্যান্ড সেল চলে এসেছে মাত্র তিনশো ষাট টাকায় এক বছরের ইয়ারলি মক টেস্ট ফ্রি। আর যদি লাইফ টাইম নিতে চাও পাঁচশো একাত্তর টাকায় সম্পূর্ণ লাইফ টেস্ট ফ্রি। আর যদি আমাদের এই কুপন কোডটা ব্যবহার করো, ঠিক আছে, এখানে কুপন কোডটা যেটা দেওয়া আছে এটা যদি ব্যবহার করো তার উপর মানে যত দাম আছে তার উপর আবার বারো পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব আর প্রথম কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিব। চাইলে আমাদের এই কোডটা ব্যবহার করে এই লিঙ্কটা এসে করতে পারো, মানে বাই করতে পারো। এটা তোমরা যারা চাকরি করবে নতুন করে বা প্রিপারেশন নিচ্ছ চাকরির জন্য, যে কোনো পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি পুলিশ, যে কোনো রকমের, এখানে একদম সব কিছু চলে আসবে। এইটা শুধুমাত্র যদি করো, যাদের যাদের দরকার অবশ্যই নিবে, এরকম সুযোগ আর পাবে না। ধন্যবাদ বন্ধুরা।